আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে ইতালিয়ান মাসকিউ রোটারের একটা ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকার চেষ্টা করবেন, কারণ প্রতিনিয়ত পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলে পুরাতন ট্রাক্টর, ট্রলি, হাইড্রোলিক বডি, রোটার, কালটিসহ বিভিন্ন প্রকারের রিসেলিং ভিডিওগুলো আপলোড করে থাকে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ইতালিয়ান মাসকিউ 48 ব্লেডের একটা রোটার, এই রোটারটি বিক্রয় করা হবে। তো ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে জেলা দিনাজপুর, থানা পার্বতীপুর, যশাইর মোড়, ভবের বাজার এলাকা। স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেওয়া আছে অবশ্যই যোগাযোগ করবেন। কোনো ভাই ব্রাদার যদি বিজ্ঞাপন দিতে চান, সেক্ষেত্রে আপনারা অবশ্যই বিজ্ঞাপন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। ইতালিয়ান মাসকিউ রোটারটি বিক্রয় করা হবে। রোটারে কোনো প্রকার কোনো কাজ নাই, সম্পূর্ণ রানিং এবং ফ্রেশ অবস্থায় আছে ভিউয়ার্স, একেবারে খুব কম বাজেটের ভিতরে। এই রোটারটি মালিক পক্ষ থেকে চাওয়া দাম হচ্ছে 45,000 টাকা। অবশ্যই কিছু পরিমাণ আপনারা দরদাম করতে পারবেন, দাম করার কিন্তু আপনাদেরকে অপশন রয়েছে। যারা খুব কম দামের ভিতরে যারা খুব কম দামের ভিতরে যারা রোটার চাইতেছেন, মাসকিউ রোটার, তারা কিন্তু এই রোটারটি অনায়াসে লাগাইতে পারেন। রোটার আলহামদুলিল্লাহ ভালো আছে, রোটার একেবারে রানিং আছে। আপনারা শুধু গাড়িতে লাগাবেন আর চালাবেন, আপনাদের আর কোনো কিছু কাজ করতে হবে না। যাই হোক ভিউয়ার্স, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। যদি আপনাদের কারো পছন্দ হয়, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা রোটারগুলো নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে আপনাদের সাথে পরবর্তীতে অন্য কোনো ট্রাক্টর, ট্রলি কিংবা রোটারের ভিডিও নিয়ে। আমাদের স্টকে কিন্তু আরও দুইটা রোটার রয়েছে, মাসকিউ 48 ব্লেডের রোটার রয়েছে এবং শক্তিমান 48 ব্লেডের রোটার রয়েছে। যদি আপনাদের কারো রোটারের প্রয়োজন হয়, খুব কম দামের ভিতরে যদি সেকেন্ড হ্যান্ড রোটারের প্রয়োজন হয়, আপনারা অবশ্যই জানাবেন। মাসকিউ 48 ব্লেডের রোটার কিন্তু অ্যাভেলেবেল আছে এবং শক্তিমান 54 ব্লেডের রোটার আছে। আর আমি আপনাদেরকে ইতালিয়ান মাসকিউটা দেখাইলাম। এছাড়াও গাড়ি রয়েছে আপনার স্বরাজ 855, স্বরাজ 960 এবং বডি রয়েছে, হাইড্রোলিক বডি রয়েছে 5টা। তো ভিউয়ার্স, বেশি কথা বলতে চাচ্ছি না। আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।